পার্বত্য খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার লোগাং ইউনিয়ন বাজার সংলগ্ন ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং লোগাং বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যোগাযোগের রাস্তাটি দীর্ঘদিন ধরে ছিল চলাচলের অনুপযোগী। ফলে অসুস্থ রোগী পরিবহন এবং কোমলমতি শিশুদের স্কুলে যাতায়াতের ভোগান্তি শেষ ছিল না। এই অবস্থায় জেলা কমান্ড্যান্ট খাগড়াছড়ির নির্দেশনায় এবং উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তার সার্বিক তত্ত্বাবধানে গত বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ জন হিল ভিডিপি ও দশ জন হিল আনসার সদস্য স্বেচ্ছাশ্রমের মাধ্যমে রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেন।
তবে দীর্ঘদিন এই রাস্তাটা বর্ষার পানিতে ভাঙ্গা পড়ায় লোকজন যাতায়াত এবং গাড়ি যাতায়াতে খুব দুর্ভোগ চলছিল। আমাদের পানছড়ি আনসার ভিডিপি ওনারা ওনাদের ভিডিপি আনসার এবং ভিডিপি দ্বারা এই রাস্তাটা সংস্কার করছে, দেখে খুব ভালোই লাগলো।
চেংগী নদী থেকে বালু উত্তোলন করে রাস্তায় বালু ও ইট বিছিয়ে পথটিকে পুনরায় চলাচলের উপযোগী করে তোলে আনসার ভিডিপি সদস্যরা।
আনসার ভিডিপি যে উদ্যোগটা নিছে, এটার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জনগণের দুর্ভোগ লাঘবে আনসার ভিডিপি সদস্যদের এই আন্তরিক ও মানবিক প্রচেষ্টা স্থানীয়দের মাঝে স্বস্তি এনে দিয়েছে। আনসার ভিডিপি সদস্যদের এমন কার্যক্রমে তারা বাহিনীর প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।